আজকের ভিডিওটা একটু অন্য টপিকের, যেটা আপনারা টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝে গেছেন। হ্যাঁ, ইউটিউবে নাকি ঢুকে পড়েছে ভাইরাস এবং ঢুকে পড়েছে চোরেরা। এটা কি বলছে tech with me দিদিভাই এবং youtuber hou দাদাভাই এবং ক্রিয়েটার সার্চ বাংলা দিদিভাইকে নিয়ে, এই নিয়েই আজকের আমার এই ভিডিওটা। এদের নিয়ে কি শুরু হয়েছে ইউটিউবে, অ্যাকচুয়ালি এদেরকে চোর বলা হয়েছে কেন, বা এরা কি শুরু করেছে, সাধারণ অডিয়েন্সের থেকে হাজার হাজার টাকা লুটছে, এসব কি হচ্ছে সেটা নিয়েই আজকের ভিডিওটা। আমিও মুখ খুলতে বাধ্য হলাম। তো আপনারা দেখতে থাকুন আসলে এরা কি সত্যি অডিয়েন্সের থেকে হাজার হাজার টাকা নিচ্ছে এবং কেন নিচ্ছে, বা এদেরকে কেন চোর বললো। এরকমই কিছু টেক ক্যাটাগরির চ্যানেল আছে, যেমন net explen আর হচ্ছে bormon tips, এরকমই বলছে এইসব দাদা ভাইরা। তো আমি খুব ছোট ক্রিয়েটার, যেহেতু আমি টেক ক্যাটাগরির ভিডিও বানাই, সেহেতু আমার মনে হলো এই ভিডিওটাকে আরো ডিসকাস করে তুলে ধরা বা কে ঠিক কে ভুল সেটাই আলোচনা করা। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন এই সব কেন বলা হয়েছে এদেরকে নিয়ে এবং কি শুরু করেছেন এবং আপনারা কি করবেন আর কি করবেন না। আপনারা যারা Tech with Me, Creator Search Bangla এবং ইউটিউবার এই সব চ্যানেলগুলো দেখে থাকেন, তারা অবশ্যই জানেন যে এনারা কিন্তু দেখা করে চ্যানেলে যে কোনো সমস্যার কাজ করে আর সেখান থেকে হাজার হাজার টাকা কিন্তু নেয়। তো এই জিনিসটা এরা কেন করে বা এরা কি ভুল করছে? অ্যাকচুয়ালি আমার কথা হচ্ছে এনারা হয়তো কিছুটা হলেও ভুল করছে না, কারণ আপনার কাছে যখন দূর দূর থেকে 10টা থেকে 20টা হচ্ছে অডিয়েন্স আসবে চ্যানেল ঠিক করে দেওয়ার জন্য, সেক্ষেত্রে বিনা পয়সায় সবাই কেন সময়টা নষ্ট করবে? সেক্ষেত্রে এইসব দিদি ভাইরা দাদা ভাইরা ঠিকই করে, হয়তো কিছু সামান্য হচ্ছে চার্জ নিতেই পারে, সেটা ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এইটাই ভুল ওরা করেছে, সেটা হলো টাকা তো নিয়েইছে, হাজার হাজার টাকা নিচ্ছে, ওখানে চার্জটা অনেকটা কম করার দরকার ছিল এবং যে অডিয়েন্সের নিয়ে চ্যানেল সেটিং করে দিচ্ছে সেটাকে নিয়েই আবার ওনারা ইউটিউবে ভিডিও পোস্ট করছে। মানে তাদের থেকে তো হাজার হাজার টাকা নিচ্ছে, প্লাস আবার সেই ভিডিওটা আপলোড করে আবার সেখান থেকেও ইনকাম করছে। তো এইভাবে কিন্তু অডিয়েন্সকে বোকা বানিয়ে ওনারা হাজার হাজার টাকা ইনকাম করছে। এটা ওনারা ভুল করছে। ওনারা নিতেই পারে, কেউ খুশি করে ওনাদেরকে দিতেই পারে চার্জ, কারো চ্যানেল ঠিক এসইও করে দিক বা কাউকে ক্রিয়েট করে দিক চ্যানেল, সেখান থেকে যে যার পার্সোনালভাবে টাকা নিতেই পারে বা চার্জ নিতেই পারে, তবে খুব সামান্য, এমনটা নয় 2000, 3000, 5000, 10,000 এরকমটা। কেউ কিছু খুশি করে সামান্য চার্জ নিতেই পারে, এটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু ওনারা যেটা করেছে, ওনারা আবার পাবলিক করছে সেই ভিডিওগুলোকে, এটা কিন্তু ভুল। এটা ইউটিউবে কিন্তু কোনো ক্রিয়েটার করেনি, যত বড় বড় ক্রিয়েটার আছে, যেমন বাংলায় all bangla tis দাদাভাই হচ্ছে খুব বড় চ্যানেল, তো ওই দাদাভাইকে কখনো এরকম টাইপের ভিডিও দিতে দেখিনি। এছাড়া আপনারা youtuber hou বা ক্রিয়েটার সার্চ বাংলা এই চ্যানেলগুলো ফলো করলে দেখবেন সবসময় একই টপিকের ভিডিও দিয়ে যায়। ইউটিউব সেটিং করুন, রাতারাতি ভিডিও ভাইরাল হবে, সাবস্ক্রাইবার বাড়ানোর টিপস চলে এসেছে বা সাবস্ক্রাইবার বাড়ানোর সেটিং আছে, ওয়াইটি স্টুডিওর একটা লিঙ্ক দিন, ভিডিও রাতারাতি ভাইরাল হয়ে যাবে। এই টপিকের ভিডিও দিনের পর দিন একদিন ছাড়াই পোস্ট করতে থাকছে। আর আপনাদের মতো বোকা বোকা অডিয়েন্সরা সেই ভিডিওগুলো দেখে যাচ্ছেন এবং সেই সব ভিডিও দেখেই আপনারা টাকা দিয়ে নিজেদের চ্যানেল সেটিং করছেন। শুধুমাত্র চ্যানেল সেটিং করলে কখনো ভিডিও ভাইরাল হয় না। এমন কোনো সেটিং নেই যেগুলো অন করলেই ভিউজ বাড়বে বা রাতারাতি ভিডিও ভাইরাল হবে বা subscriber বাড়বে। যদি আপনার ভিডিও র্যাঙ্ক করে, যদি আপনার ভিডিও ভাইরাল হয়, সেটা আপনার ভিডিওর কোয়ালিটির জন্য, আপনার দক্ষতার জন্য সেটা ভাইরাল হবে, সেটা কোনো প্রকার সেটিং অন করার জন্য নয়। তবে হ্যাঁ, যেমন চ্যানেল ক্রিয়েট করারও নিয়ম আছে, তেমন চ্যানেল সেটিং করারও নিয়ম আছে, সেগুলো কিন্তু আমাদেরকে ফলো করতেই হবে। সবশেষে আমি একটাই কথা বলবো, যেসব অডিয়েন্সরা ওই টপিকের ওই সব ভিডিওগুলো দেখছেন এবং এসইও ঠিক করছেন, হাজার হাজার টাকা দিচ্ছেন, তারা একটু মন দিয়ে ভিডিওগুলো দেখবেন কিভাবে সেটিংগুলো হচ্ছে, তাহলে নিজেরাই শিখতে পারবেন। সেক্ষেত্রে হাজার হাজার টাকা দিয়ে ঠিক করার কোনো দরকার নেই বা অনেক দূর দূর থেকে গিয়ে দেখা করে কাজ করার কোনো দরকার নেই। আপনারা একটু মন দিয়ে ইউটিউবে সার্চ করলেই এই টপিকের ভিডিও দেখতে পেয়ে যাবেন এবং সেখান থেকে কিন্তু আপনারা শিখে যেতে পারবেন। তো যাই হোক, এই ভিডিওটা নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।